রসুলপুর চর যেন এক দুর্গম জনপদ।
মেম্বার চেয়ারম্যানে মনে করলে বছরে একদিন আসি না, দেখতে পারে যে ভাসি গেল না, বন্যা আসছে না কি হলো তাই আসি না, আর মানুষে আরো কি করতে পারবে।
উঁচা রাখার কারণ হচ্ছে বন্যার কারণে, যে বন্যা হলে যেন গরু উঁচায় থাকানো হয়, উঁচা থাকলে যেন গরুটা যেন পানিতে না থাকে, কিন্তু মানুষ পানিতে থাকলে সমস্যা নাই, মানে একটু উঁচু করে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভুট্টার মোচা। কিন্তু এই চরে এসে আমরা নতুন একটি নাম শুনলাম। আরেকবার বলো তো এই নাম কি এটা?
কয়লা।
কয়লা। বর্ষার সময় যখন আসে তখন কিন্তু পানিতে টইটুম্বুর হয়ে যায়, যার কারণে তারা এই তাদের যে গবাদি পশু সেগুলো উঁচু স্থানে রাখছে, আর তাদের বাড়িগুলো সব নিচু অংশে। জায়গা জমি কতটুকু আছে?
জায়গা জমি আল্লাহ রাতে 150 বিঘের মতো আছে।
150 বিঘা আছে না?
যে।
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু সেই রসুলপুর চর, আমরা সেই রসুলপুর চরে আপনাদের নিয়ে যাব।
সবুজ প্রকৃতির মাঝখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটাই রসুলপুর চর। রসুলপুর চর যেন এক দুর্গম জনপদ। বাংলাদেশের উত্তরে সীমান্তবর্তী জেলা গাইবান্ধা, তারও একটি প্রত্যন্ত অঞ্চল ফুলছড়ি উপজেলার কুঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত এই রসুলপুর চর। এই চরটির মাঝেই রয়েছে তিনটি পাড়া। আজ আমরা আপনাদের দেখাবো এই রসুলপুর চরের দ্বিতীয় পাড়া। এই পাড়াতে 60 থেকে 70টি পরিবার বসবাস করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই পাড়াতে নেই কোনো স্কুল, নেই কোনো মসজিদ, নেই কোনো মাদ্রাসা, এমনকি চিকিৎসা কেন্দ্র পর্যন্ত। ঝড় বৃষ্টি মহাপ্রলয় অপেক্ষা করে বেঁচে থাকার নাম হলো চরের জীবন। এই চরে যে মানুষগুলো বসবাস করে তাদের আয়ের উৎস আসে কৃষিখাত, গবাদি পশু, এমনকি মৎস্য শিকার করে। এই রসুলপুর চরে স্কুল না থাকায় চরটির মাঝে যে মানুষগুলো বসবাস করছে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করতে নেওয়া লাগে বালাসীঘাটে। আমরা বালাসীঘাট থেকে এখনই রওনা হব একটি ইঞ্জিন চালিত নৌকা নিয়ে। আপনারা এখন যে নদীটি দেখতে পাচ্ছেন এটি ব্রহ্মপুত্র নদ, যা যমুনা নদীর একটি শাখা নদী। আমরা এই নদীটি পেরিয়ে সামনে যে চরটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই রসুলপুর চর।
আমরা রসুলপুর চরে অবস্থান করছি, আর এই রসুলপুর চরটির অবস্থান গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কুঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত। তো এই চরে বেশ কিছু বাড়িঘর রয়েছে। এখানে যে বাড়িঘরগুলো রয়েছে জায়গায় জায়গায়, অর্থাৎ তিন স্তরে তিনটা পাড়া এখানে বসছে। তো আমরা রসুলপুরের যে মিডল পাড়া সেই পাড়াতে এখন ঘুরতে যাব, আর এই পাড়াতে যে কয়েকটি বাড়ি রয়েছে প্রতিটা বাড়ি যাওয়ার চেষ্টা করব। একটা বিষয় লক্ষ্য করলাম যে এই চটির উপরে এত পরিমাণে এই কন্ডকিয়ারি গাছ, যা ঔষধি গাছ, আর এই কন্ডকিয়ারি গাছ আমি দেখে অবাক, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি আপনাদের দেখাই এই কন্ডকিয়ারি গাছগুলো, দেখুন।
কিছু কিছু জমির গাছগুলো মারা গেছে আর কিছু কিছু জমির গাছগুলো এখনো জীবিত রয়েছে, তার আবার ফুলও ফুটছে।
এই পাশে এই কাকারা কিন্তু এই যে গবাদি পশু, এই গবাদি পশু খাওয়ানোর জন্য নিয়ে আসছেন তারা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? তো এই চটির উপরে গরু নিয়ে আসছেন, কয়টা গরু নিয়ে আসছেন?
আছে
16টায় কি আপনারই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, কাকা কিন্তু 16টা গরু নিয়ে আসছেন এই চরের উপরে ঘাস খাওয়ানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন দূর থেকে, এই দেখুন এই গরুগুলো কিন্তু সব এই কাকাদের। আমার সামনে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপোতাক্ষ নদ। আর এই নদের পানি যখন বৃদ্ধি পায় তখন কিন্তু এই ফসলের জমির উপরে উঠে যায়, যার কারণে দেখুন এখানে এক কৃষক ভাইরা কিন্তু তারা ঝাল চাষ করছে, আর সেই ঝাল গাছগুলো পানির কারণে কিন্তু মরে গেছে। কি অবস্থায় দেখুন। আচ্ছা, একটু আপনি বলেন তো এই গাইবান্ধা কেন নাম হলো, একটু বলেন তো।
গাইবান্ধার নামকরণের পেছনে বিরাট বড় ইতিহাস আছে। কথিত আছে প্রায় 5 শতাব্দী আগে গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিরাট রাজা নগরী ছিল। এক রাজা বসবাস করতেছিল গোবিন্দগঞ্জে। সেই রাজা ছিল প্রায় 5000 গাভী। সেই গাভীগুলো এক জায়গায় বেঁধে বেঁধে রাখার জন্য সেই জায়গার নামকরণ করা হয় বা গাইবান্ধার নামকরণ করা হয়। আগে ছিল গাভীবান্ধা, আর সেটা আবার কালের বিপরীতে লোকজন রেখেছে গাইবান্ধা। সেই থেকে এই অঞ্চলের নাম গাইবান্ধা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমার সামনে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে দেখা যাচ্ছে, এইগুলা কিন্তু রসুলপুর চরের দ্বিতীয়তম পাড়া। অনেক কষ্ট করে আমরা এই রসুলপুর চরের নিকটে চলে আসছি। আমরা এই রসুলপুর চরে যে মানুষগুলো বসবাস করছে জায়গায় জায়গায় বাড়ি করে, আমরা তাদের বাড়িঘরগুলো দেখব এবং তাদের সাথে কথা বলবো, তারা কোথা থেকে আসছে বা তাদের আয়ের উৎস কী, কীভাবে পড়াশোনা করে এখানকার ছেলেমেয়েরা, সেই সব বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আমি একটি বাড়ির ভিতরে চলে আসছি। এখানে দেখুন একটি খড়কুটা দিয়ে একটি ঘর তৈরি করছে। আমরা এই ঘরটির নিকটে যে মানুষগুলো বসবাস করছে তাদের সাথে কথা বলবো। তাদের এখানে বেশ কিছু গবাদি পশু রয়েছে, এই দেখুন। আর এই গবাদি পশুর ওই প্রান্তে দেখুন ধুধু মরুভূমি, আর ওই পাশে একটি চর রয়েছে, সেটিও কিন্তু রসুলপুর চর। আমরা ওই চরের ভিডিও আপনাদের এর আগে দেখিয়েছি। তো যাক, আমরা এই গরুগুলো দেখা শেষ করছি। আর এখানে দেখুন এই চরের ভিতরে যে মানুষ বসবাস করে তারা ধান সিদ্ধ করে এখানে শুকাইতে দিয়েছে, এই দেখুন, তাও আবার নেট জালের উপরে। হ্যাঁ, আর তাদের এই হলো একটি ঘর। আমরা এই কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ হেলে রাখে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে খড়কুটা দিয়ে সুন্দর একটা ঘর তৈরি করছে, তো এখানে বসবাস করছেন কত বছর ধরে?
2 বছর হলো করতেছি।
2 বছর। এর আগে কোথায় ছিলেন?
এর আগে উত্তরে দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের স্থায়ী বাড়ি না অস্থায়ী বাড়ি?
এখন এখানে ছাই বাড়ি বানাবো মাটির কেটে
মাটি তুলে এখানে স্থায়ী বাড়ি বানাবেন না, আপাতত অস্থায়ীভাবে বাড়ি তৈরি করছেন।
যে বাড়ি তৈরি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কি ভাওয়ার বাড়ি না এটাই আপনাদের মূল্য বাড়ি?
এটা আমাদের মূল্য বাড়ি যে
মূল বাড়ি না? আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখাই তাদের ঘরটা। এই দেখুন, এখানে খড়কুটা দিয়ে তৈরি করছে, উপরে টিনের চালা দিয়েছে। পাশাপাশি তারা যে কৃষি কাজ করেন, এখানে এই বস্তাবন্দি অবস্থায়, এগুলো সব ধান না?
এখানে ধান রেখে দিয়েছে। হ্যাঁ, আর তারা এই চটির উপরে ভুট্টা চাষ করে, সেই ভুট্টার যে মোচা সেগুলো কিন্তু এই বস্তার ভিতরে রেখে দিয়েছে। তো মাশাল্লাহ, আপনি যে চরে বসবাস করছেন, জায়গা জমি কতটুকু আছে?
জায়গা জমি আল্লাহ রাতে 150 বিঘের মতো আছে।
150 বিঘা আছে না?
যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন তো আপনাদের এই চরে জায়গা জমির দাম কেমন এখন বর্তমানে?
বর্তমানে বিক্রি তো কেউ করে না, তাও আর কি বর্গা হিসাবে এক ফসলের জন্য 5,000 6,000 টাকা নেয়।
মানে শুধু ভুট্টার চাষ করার জন্য যদি কেউ নেয় এক সিজন, তাহলে 5,000 টাকা দিতে হয়।
ভুট্টার আবাদ করবে খালি। হ্যাঁ, 5,000 টাকা 6,000 টাকা জমি বিক্রি করে না কেউ,
তাহলে জমি বিক্রি হয় না। আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা একটা বিষয় দেখলাম যে এই যে গবাদি পশুগুলা রাত্রে আপনারা কোথায় রাখেন?
ঘরের ভিতরে রাখি।
এই ঘরের ভিতরে একটু দেখা যায়?
যে হ্যাঁ যাওয়া
আচ্ছা, আমরা এই কাকার একটু ঘরটি দেখবো, এই গবাদি পশু কিভাবে তারা রাখে। এই দেখুন, এখানে কিন্তু গবাদি পশু তারা বেঁধে রাখেন। পাশাপাশি এখানে দুইটা বাছুর গরু রয়েছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন, এখানে দুইটা বাছুর গরু তারা রেখে দিয়েছে। হ্যাঁ, এই দেখুন। আর এই ঘরটির ভিতরে তারা ওখানে যে 5-6টা গরু রয়েছে সেই গরুগুলো এখানে রেখে দেন। আচ্ছা, এই যে আপনারা একই ঘরের ভিতরে আপনারাও থাকেন, পাশাপাশি এই গবাদি পশু রাখেন, এর কারণটা কি?
যে যে লোক না থাকলে তো এগুলো চুরাই হয়ে যাবে।
এই চরে চুরি হয় না?
হ্যাঁ, চুরি হয়, এই জন্য গরুর ঘরে।
তাহলে চোর ডাকাতের আতঙ্ক সবসময় মনে বিরাজ করে আপনাদের ভিতরে, না?
হ্যাঁ, সবসময় আছে। হ্যাঁ আছে।
আচ্ছা, তারা যেখানে বাড়ি করছে আসলে বিদ্যুতিক কোনো লাইন না থাকার কারণে তারা সোলার ব্যবহার করেন। তাদের যে চাল, এই চালের উপরে এই দেখুন, এখানে কিন্তু সোলার এখানে রেখে দিয়েছে। সূর্যের তাপে ব্যাটারি চার্জ হয়, সেই ব্যাটারিটা আমরা একটু দেখব। হ্যাঁ, আসুন।
এ পাশে একটা ছোট ছোট একটা লাইট এই যে।
আসলে এই পাশে তারা ব্যাটারি রাখছে। এই দেখুন, এই যে ব্যাটারিটা, এই ব্যাটারির মাধ্যমে তারা এখানে এই সোলার সিস্টেমে তারা লাইটের ব্যবহার করছে, আর সেই লাইটটা হচ্ছে এটি। তো চাচি, এই যে আপনি চরের উপরে বসবাস করেন, আপনাদের ভয় লাগে না?
না, আমরা ভয় করি
এই যে দুর্গম চর, ফাঁকা জায়গা, এখানে কোনো সমস্যা হয় না?
না।
না,
হয় না না? আচ্ছা আচ্ছা। এর আগে কোন চর থেকে আসছেন এখানে?
আমরা সাধারণত চড়তে যাচ্ছি।
ও, তাহলে এখানে অল্প কিছুদিন আগে আসছেন না?
অল্প কাজ না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, আরেকটা কথা চাচি, এই যে আপনারা অসুখ বিসুখ হলে কোথায় নিয়ে যান আপনারা সব?
ওই সদর সদর হাসপাতাল আছে,
সব অর্থাৎ এই বালাসীঘাটের ওই পাশে সদর হাসপাতাল আছে না?
সদর আছে গাইবান্ধা, গাইবান্ধা।
আমার সামনে কিন্তু আরও আরেকটি বাড়ি রয়েছে, আমরা সেই বাড়িটা একটু ঘুরে দেখব। তোমার নাম কি?
তা হবে না।
তাহামিনা। স্কুলে যাও শোনা?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
দুধ।
ক্লাস 2-তে পড়ো?
হ্যাঁ।
মাশাল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
তুমি 3-তে পড়ো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ি।
তৃতীয় শ্রেণীতে পড়ো।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম মোসাম্মদ তানজিনা।
তানজিন।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তানজিন, এই বাড়িটা কাদের?
এই বাড়িটা আমার ভাইয়ের।
হ্যাঁ, তোমার ভাইয়ের।
হ্যাঁ।
তুমি এখানে ঘুরতে আসছো না এখানেই থাকো?
এখানে খেলতেছি।
এখানে খেলাধুলা করছো?
হ্যাঁ, ওইদিকে।
তোমাদের বাড়ি কোন জায়গায়? তোমাদের বাড়ি এই পাড়ার ভিতরে না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখাই। এই দেখুন চরের মাঝখানে এখানে আরেকটি বাড়ি রয়েছে, সেই বাড়িটা কিন্তু এখানে খড়কুটা দিয়ে তৈরি করছে। আর তারা এই দেখুন চাল দিয়েছে বন দিয়ে, মাশাল্লাহ। তো আমরা দূর থেকে একটু দেখাই। এই দেখুন তারা কিন্তু এখানে রাত্রে থাকেন, পাশাপাশি গবাদি পশু রাখেন। হ্যাঁ, তো আমরা ঘরটির ভিতরে আর এখন যাচ্ছি না। যাই হোক, আমরা এই বাড়িতে কাউকে তেমন একটা পেলাম না। তো এখানে বাবুরা সব খেলাধুলা করছে, তাদের সাথে কথা বললাম আর বাড়িটা একটু দেখানোর চেষ্টা করলাম। তো ঘুরতে ঘুরতে আমরা এই রসুলপুর চরের যে দ্বিতীয় পাড়া, সেই পাড়াটির মধ্যে চলে আসছি। তো এই পাড়াটির শুরুতে জায়গায় জায়গায় কয়েকটি বাড়ি রয়েছে, সেই বাড়িগুলো আমরা একটু ঘুরে দেখলাম। পাশাপাশি আপনাদের দেখাই, এই দেখুন এখানে কিন্তু আরও আরেকটি বাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটির মধ্যেও কিন্তু এখন কোনো মানুষ বসবাস করছে না, এখানে পড়ে আছে এইভাবে। তো যাক, আমরা সামনের দিকে একটু আগাবো এখন। তো এই পথ ধরেই কিন্তু মানুষ এই চর থেকে ওই চরে যেয়ে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
যাবো ভাই, ওপারে যাবো।
বালাসীঘাটে?
হ্যাঁ, বালাসীঘাটে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি
বাড়ি এই চরে আছে, পশ্চিম পাড়েও আছে, বালাসীঘাটেও আছে, এখানেও আছে, রসুলপুর চরেও আছে।
অর্থাৎ বালাসীঘাটেও আছে, এই রসুলপুর চরেও আছে। আচ্ছা আচ্ছা, তো এখানে কি ব্যবসা বাণিজ্য করছেন না ঘর বাড়ি করছেন?
না, ব্যবসা করি না, ঘর বাড়ি আছে, আবার সারাত করি, নিজের জমা জমিন, গরু বাছুর আছে, আছে 20-30 দিকের মতো।
জায়গা জমি কতটুকু আছে এখানে? মাশাআল্লাহ, অনেক সম্পদ রয়েছে।
হ্যাঁ
তো আচ্ছা, এই যে এই এত খড়কুটা এখানে, এর কারণ কি এত?
হ্যাঁ, এত ঘর করা মানে এখানে কেউ কেউ আসিয়া আবার সগাত করে, আবার শহর শেষ হলে আবার আগের বাড়িতে এই বাড়ি থুয়ে আবার ওখানে চলে যায়, এই কারণে এত বাড়ি ঘর।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের চরে আয়ের উৎস আসে কোথা থেকে সব?
আয়ের উৎসব মানে আবাদ করলে টাকার আয় হয়, গরু বাছুর পাললে আয় হয়। এই কারণে চরের মধ্যে সবাই ঘর বাড়ি তুলিয়ে গরু পালে, কেউ কেউ আবাদ করে, আর যার যেটা ভালো লাগে সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যান, সময় নষ্ট করবো না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা বড় ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে এই চরের আয়ের উৎস কিন্তু গবাদি পশু আর কৃষিখাত থেকে আসে। তো মাশাআল্লাহ, ভালো লাগলো। আর এই চরে দেখুন সব জায়গায় জায়গায় বাড়ি, আর এই যে উঁচু উঁচু জায়গায় যে বাড়িঘরগুলো সব তৈরি করছে, এগুলো কিন্তু সব মানুষ এই যে বালি, এই বালি এইভাবে সব কেটে কেটে এই যে এইভাবে উঁচু করছে, হ্যাঁ এইভাবে সব বসবাস করছে। এই দেখুন। তো যাক, আমরা ঘুরতে ঘুরতে এই পাশটাতে আরও আরেকটি বাড়িতে চলে আসছি। এখানে যে কাকারা বসবাস করছে তাদের সাথে একটু কথা বলবো। তো যাক, আমরা এই ঘরটির সামনের অংশে একটি সোলার রয়েছে, আমরা সেই সোলার প্যানেলটা একটু দেখাই। এই দেখুন, রাত্রেবেলা বৈদ্যুতিক বাতি জ্বালান কিন্তু এই প্যানেলের মাধ্যমে। আর এই ঘরটির ভিতরে এখানে বসে আছেন এই কাকা, এখানে এই কাকাই থাকেন। কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এখানে বসবাস করছেন কতদিন আগে আসছেন?
এই 15-20 দিন হয় আছে।
15-20 দিন আগে আসছেন। কোন চর থেকে আসছেন?
ওই যে সাঁতারকান্দির চর থেকে।
সাঁতারকান্দির চর থেকে। এখানে থাকেন না?
এখানে থাকি।
আচ্ছা আচ্ছা। চাচি নেই?
আছে, গরুর কাছে কে বলে চারজন।
ছেলে সন্তান কয়টা? 4 জন। আচ্ছা, সবাই দেখে তো ভালোভাবে?
হ্যাঁ দেখে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই চরের উপরে কি আবাদ সাবাদ করছেন না খালি গবাদি পশু লালন পালন করেন?
না কিচ্ছু নাই, গরু আছে খালি কয়টা, 20-22টা আছে বাছুর।
কয়টা আছে গরু? 20-22টা।
হ্যাঁ বা
সারাদিন কাজকর্ম শুধু এই গরুকে খাবার খাওয়ানো না, আর হুষ্টপুষ্ট করে বিক্রি করা, এই দিয়ে আয় আসে না?
খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ এই দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের দেখাই, তারাই দেখুন এখানে 20-25টা যে গরু পোষেন তারা এখানেই বেঁধে রাখেন, আর মশাই যেন কামড় না দেয়, যার কারণে এই যে নেট জাল ব্যবহার করছে চতুর্পাশ। আচ্ছা আচ্ছা কাকা, আপনারা যে দুর্গম চরে বসবাস করেন, এখানে সাপ পোকার আতঙ্ক কেমন?
এখন কেবল এই চরে আসলাম, সাপ পোকা মাকড় তো বেশি দেখা যায় না।
দেখা যায় না তেমন একটা, না?
না
চোর ডাকাত আসে মনে হয় এদিকে?
হ্যাঁ আসে, চোর ডাকাত আছে।
আসে না? আচ্ছা, তো একটু ভালোই আছেন না খারাপ দিক দিয়ে আছেন চরের উপরে বসবাস করছেন?
চরের মধ্যে তো অশান্তিই বসবাস, শান্তি।
আচ্ছা কাকা, একটু বলেন তো এই রসুলপুর চর সম্পর্কে আপনি কি ধারণা পেয়েছেন এতদিন বসবাস করছেন?
এত এই রসুলপুর, আমি তো আসলাম হলো সাঁতারকান্দি, বুঝছেন। এখন এই রসুলপুর কেবল আসলাম, এই 15-20 দিন হয়। এখন শান্তি অশান্তির মধ্যে এখন কিছু বুঝিনি আমি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই কাকার সঙ্গে কথা বলে আমরা চরটির এই পাশে চলে আসছি। এই পাশে কয়েকটি বাড়ি রয়েছে, সেই বাড়িগুলা আমরা দূর থেকে দেখাই। আর এই পাশ দিয়ে লম্বা লম্বিভাবে বেশ কিছু বাড়িঘর করছে, আমরা সেই বাড়িগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আমরা এই যে পথ, এই পথ দিয়ে এখন উপরে উঠব, ওঠার পরে আমরা এই বাড়িঘরগুলা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাব। তার আগে আপনাদের দেখাই, এই দেখুন এখানে গবাদি পশু বাঁধা রয়েছে, তার উপরে দেখুন এখানে সিম গাছ লাগিয়েছে, কিন্তু গরুটির উপরে যে চাল, চালটিতে কোনো পলিথিন বা কোনো খড় বা বন দেওয়া নাই। তো এখানেও কিন্তু একই অবস্থা। আর এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, সব বালির উপরে খড়কুটা দিয়ে ঘর তৈরি করছে, এই দেখুন। তো যাক, আমরা এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই বাড়িটার ভিতরে যে মানুষ বসবাস করে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা।
এই বাড়িটা কি আপনাদের?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন এখানে?
সামনে চড়ে থেকে।
ওই চরের নাম কি?
ছাতারখানি।
সাঁতারকান্দি। আচ্ছা আচ্ছা। তো এই রসুলপুর চরে বসবাস করছেন কত বছর আগে আসছেন?
এখানে আছে 2 বছর এরকম।
2 বছর। আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে ছেলে সন্তান কয়টা?
একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, আয়ের উৎস?
এ কৃষি কাম করে।
কৃষিকাজ করে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন চরটির উপরে না?
আছে।
আচ্ছা বন্ধুরা, আপনাদের দেখাই তারা যে ঘর করছে এই যে বন দিয়ে। আপনারা এই ঘরে থাকেন না?
হুম।
তারা এই দেখুন এই ঘরটির ভিতরে তারা থাকেন, এই দেখুন। আর এই পাশে তারা যে রান্না বাড়া করেন সেই মাল সামানগুলো এই পাশে রেখে দেন। তো যাই হোক, আমরা ঘরটি দেখালাম। আর তারা যে গবাদি পশু লালন পালন করেন এই ঘরটির ভিতরে তারা বেঁধে রাখেন। আমরা একটু দেখাই, এই দেখুন, আসলে একই ঘরে গবাদি পশু রাখেন, পাশাপাশি নিজেরাও থাকেন। এই দেখুন, এখানে কিন্তু থাকবার একটি স্থান। আর তারা যে জ্বালানি হিসাবে যে খড়ি সেগুলো এখানে রেখে দিয়েছে। তো যাই হোক, ঘরটি আমরা দেখলাম। তো মোটামুটি এই চরটির ভিতরে যে মানুষ বসবাস করে তাদের মন মানসিকতা কিন্তু খুব ভালো। এখানে এই দেখুন, এখানে কিন্তু তারা রান্না করেন। আসলে চরে যে বাড়ি ঘরগুলা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তারা। আসলে আপনারা যখন চর ঘুরতে আসবেন দেখবেন তাদের মন মানসিকতা এত ভালো, তাদের সবসময় তারা সাদা মন নিয়েই চলেন। আমরা এই বাড়িটার ভিতরে দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি এদিক দিয়েই আমাদের যেতে হবে। এগুলা কি? হ্যাঁ, কয়লা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনাদের দেখাই, এই যে এখানে যে এইগুলা দেখতে পাচ্ছেন, আসলে এগুলা কিন্তু ভুট্টার মোচা। কিন্তু এই চরে এসে আমরা নতুন একটি নাম শুনলাম। আরেকবার বলো তো এই নাম কি এটা?
কয়লা।
কয়লা।
হুম।
আসলে এই বাবু কিন্তু বলছে যে এই ভুট্টার মোচাকে কয়লা বলছে। হ্যাঁ, আমরা জানি না, কিন্তু এই রসুলপুর চরের মানুষ আসলে তারা কিন্তু এটাকে কয়লা বলে। তো চর ঘুরতে ঘুরতে আমরা এই পাশটাতে চলে আসছি। আসার পরে আমরা দেখতে পেয়েছি চরের ভিতরে একটি ঘর মেরামত করা হচ্ছে। আপনাদের দেখায়, এই দেখুন, এই ঘরটি কিন্তু মেরামত করছেন। তো আমরা এই ঘরটির ভিতরটা আমরা একটু এই পাশ দিয়ে দেখানোর চেষ্টা করব। আসলে এই চরের ভিতরে আসার পরে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে একই ঘরে গবাদি পশু লালন পালন করেন আর তারা পাশে থাকেন। এই দেখুন, তো আমরা যে ঘরটির ভিতরে এখন অবস্থান করছি, এই ঘরটির ভিতরেও কিন্তু এক পাশে গবাদি পশু রাখেন আর অন্য পাশে তারা থাকেন রাত্রকালে। আসলে এই রসুলপুর চরে যে মানুষগুলো বসবাস করে তাদের ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু তারা গবাদি পশু লালন পালন করেন, আর এইভাবেই তারা রাত্রকালে এই গরুগুলো এইভাবে বেঁধে রাখেন। তো যাক, আমরা এই ঘরটি দেখা শেষ করলাম। তো আমরা ওই পাশে যাব। দেখুন তাদের গরু কত দেখাই। এই দেখুন, বর্ষার সময় আসলে তারা এই যে উঁচু স্থানে নতুনভাবে বসবাস করেন। আর এই যে পোয়ালপালা দেখছেন, এটা কিন্তু এই যে গবাদি পশু, এই গবাদি পশুর ঘাস হিসেবে তারা ব্যবহার করেন।
বাড়ি বাড়ি কিভাবে যাতায়াত করেন চরবাসীরা দেখাই। এই দেখুন, এইভাবে কিন্তু যাওয়া লাগে। আসলে যাওয়াটা কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে। কি সুন্দর সব বাড়িঘর, তবু বালির উপরে। এই চরটির উপরে একটি মুদি দোকান রয়েছে। এই দোকানে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে বসে সময় কাটান। বর্তমানে দোকানটি বন্ধ রয়েছে। এখানে বেশ কিছু ভাইরা সবাই বসে বসে সময় কাটাচ্ছেন। আমরা তো এই গ্রাম অনেকক্ষণ ঘুরলাম, দেখলাম। তো একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে আপনাদের যে বাড়িঘরগুলা, এগুলা সব নিচু অংশে আর উপরের অংশে এভাবে ফাঁকা রেখে দিয়েছেন, এর কারণটা কি?
জি হ্যাঁ, রুচা রাখার কারণ হচ্ছে বন্যার কারণে, যে বন্যা হলে যেন গরুর উঁচায় থাকানো হয়, উঁচা থাকলে যেন গরুটা যেন পানিতে না থাকে, কিন্তু মানুষ পানিতে থাকলে সমস্যা নাই, মানে একটু উঁচু করে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই শুধু গবাদি পশুর জন্যই আপনার এইরকম উঁচু স্থান বানাইছেন না?
জি জি জি
আর আপনারা তো নিজেরা কষ্ট করছেনই, তারপরেও বর্ষার সময় একটু কষ্ট করা লাগবে।
হ্যাঁ জি, মানে গরু তো আর পানি রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, এখন এই যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পথ ধরে আপনারা নিয়ে যাব ওই পাশে। আমরা ওই ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এই যে গবাদি পশুর যে স্থান এত উঁচু করার মূল কারণ হচ্ছে বর্ষার সময় যখন আসে তখন কিন্তু পানিতে টইটুম্বুর হয়ে যায়, যার কারণে তারা এই তাদের যে গবাদি পশু সেগুলো উঁচু স্থানে রাখছে আর তাদের বাড়িগুলো সব নিচু অংশে। আর এই দেখুন, এটা কিন্তু সব নিচু অংশ। এই দেখুন গবাদি পশুগুলো কিন্তু সব উপরের অংশে। তো যাই হোক, আমরা দেখাই সব খড়কুটা দিয়ে ছোট ছোট ঘর বাড়ি করছে। এই দেখুন, এই ঘরটির ভিতরে কারা থাকে? এখানে কেউ নেই, তো আমরা এদিক দিয়েই বেরিয়ে যাব। আসুন, আসলে আমরা বাড়ি বাড়ি ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো মাশাআল্লাহ এই বাড়িটা বেশ অনেক বড়। আমরা এই পথ দিয়ে এখন যাব ওই পাশে। তো আমরা আরও আরেকটি বাড়ির ভিতরে এখন চলে আসছি। দেখুন এই বাড়িটা কিন্তু সব খড়কুটা দিয়ে সব তৈরি করছে, এই দেখুন। তো আসলে বাড়ির ভিতরে তেমন কাউকে পেলাম না, আমরা এদিক দিয়ে এখন বেরিয়ে যাব। ঘুরতে ঘুরতে আমরা এই রসুলপুর চরের শেষ অংশের দিকে চলে আসছি। এই পাশটাতে কয়েকটি বাড়ি রয়েছে, আমরা সেই বাড়িগুলো একটু ঘুরে দেখব আর আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমরা রসুলপুর চরের শেষ অংশে চলে আসছি। আর ওই পাশে যে চরটি রয়েছে সেটা হচ্ছে গুপ্তমণির চর। আমরা ওই চরটিও ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনারা যে এই রসুলপুর চরে বসবাস করছেন, আপনাদের সুযোগ সুবিধা সরকার দেয় না?
সরকার কি সুযোগ সুবিধা দিবে ভাই?
কিছুই দেয় না?
কি দিবে? কি এমন আছে কি দিবে সরকারের এখন?
এই যে যেমন ভাতা দেয়, সরকারি যে চাউলগুলো আসে, এইগুলা আপনাদের কিছুই দেয় না?
না ভাই, এখানে মেম্বার চেয়ারম্যানে মনে করলে বছরে একদিন আসি না দেখতে যে বাল ভাসি গেল না বন্যা আসছে না কি হলো তাই আসি না। আর মানুষে আরো কি করতে পারবে?
বর্ষার সময় পানি ওঠে কত দূর? আপনাদের
এখানে এক কোমরে এক বুক হয়।
এই ঘর কি সব ডুবে যায়?
হ্যাঁ, অর্ধেকখান পর্যন্ত হয়, অর্ধেক।
অর্থাৎ এই যে ঘর, এই ঘরের অর্ধেক অংশ ডুবে যায় না?
ডুবে যায়, অর্ধেকাংশ ডুবে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে কত বছর আগে আসছেন?
এই যে 2 বছর হলো।
2 বছর না? কোন চরে ছিলেন?
আগে ছিলাম এই যে সাঁতারকান্দি।
সাঁতারকান্দি। তার মানে এই রসুলপুর চরে যে মানুষ বসবাস করছে ম্যাক্সিমাম মানুষ সব এই সাঁতারকান্দি চর থেকে উঠে আসছে না?
ওখানে মানে রসুলপুরে।
আচ্ছা, এই যে আপনি যে বাড়িটা তৈরি করছেন, এই বাড়িটার জমি কি আপনার নিজস্ব না অন্য মানুষের?
না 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 ভাই, নিজস্ব জমি না, এটা পটকা সিস্টেম, বছর গেলেই টাকা দেয় নাকি কন্ট্রাক্ট।
আপনি এই চরে হিরোইন্স আসে না? হিরোকর চোর আসে?
না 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 ভাই, উঠলে না, চোচাটা আসে, এটা ঠিক আছে, এটা আসে।
আসে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা এই চাচার সাথে কথা বললাম, তাদের যে ঘর, সেই ঘরটা আমরা একটু দেখাই। এই দেখুন, এই ঘরটির ভিতরেও কিন্তু গবাদি পশু তারা বেঁধে রাখেন, আর এই পাশে তারা কিন্তু রাত্র যাপন করেন। আর তারা যে রান্নাবাড়া করেন, তাদের রান্নাবাড়া কিন্তু ঘরটির ভিতরেই হয়। এই যে তার চুলা। তোমার নাম কি?
মুসাম্মদ মারুফ আক্তার।
আচ্ছা আচ্ছা, স্কুলে যাও?
হ্যাঁ, ক্লাস 6-এ।
কোন ক্লাসে পড়াশোনা করো? ক্লাস 6-এ।
হ্যাঁ,
এখান থেকে স্কুল কতটুকু দূর?
এখান থেকে স্কুল মেলা দূরে।
হেঁটেই যাও
না, রায়াও দিয়ে যাই।
নৌকাতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের দেখাই তাদের যে একটি টয়লেট আছে, সেই টয়লেটটা আপনাদের দেখাই। এই দেখুন, এইভাবে ফাঁকা অবস্থায় পড়ে আছে। এই দেখুন কি অবস্থায় পড়ে আছে। এখানে এই চরে যে মানুষ বসবাস করে তাদের যে ছাগল পালন করেন, আসলে তারা যে ছাগল পালন করেন, এই ছাগলগুলা কিন্তু সব এখানে দেখুন শুয়ে আছে। আর এই ঘরটির ভিতরে বর্তমানে কেউ এখন থাকেন না, যার জন্য অবস্থায় পড়ে আছে। আর এই ঘরটি দেখুন কি অবস্থায় আছে। কালবৈশাখী ঝড়ের কারণে এই ঘরটি কিন্তু ভেঙে পড়ে আছে। আর এই পাশে দেখুন নতুন সব বাড়িঘর তৈরি করছে, এই দেখুন। তো এখানে কারা থাকেন আমরা জানি না, তো আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখি। এই দেখুন, আর এই পাশে তাদের যে গবাদি পশু সেটা বেঁধে রাখেন। আর কত উঁচুতে রাখছে দেখুন, এই দেখুন, এত উঁচাতে মূল রাখার কারণ হচ্ছে পানি যেন উপরে না ওঠে। তো যাক, আমরা এই চরটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর তারা যে বাড়ির ভিতরে বসবাস করেন, তারা এই দেখুন এখানে রান্না বাড়া করেন, কি অবস্থা, আর এখানেই থাকেন। যাক, আমরা এই বাড়িতে কাউকে না পেয়ে আমরা আবার চলে যাচ্ছি ওই পাশে। চাচি কোথার থেকে আসলেন? মাঠ থেকে আসলেন? আচ্ছা আচ্ছা, পাড়া বেড়াইতে নাকি? আসলে চাচি কিন্তু হাসতেছে, সে কিন্তু আমাদের ভিডিও করা দেখে আসলো। তার বাড়ি কিন্তু ওই বাড়ি থেকে সে আমাদের এই ভিডিও করা দেখে সে কিন্তু এখানে আসলো। তো যাক, আমরা এই রসুলপুর চর থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো চরে নতুন কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।